ফের মদন মিত্রের হুঙ্কার, তাজা হয়ে তৈরি থাকুন। তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলছি কি করতে হবে ভোটের দিন। ভোর ছটার সময় নির্দেশ পেয়ে যাবেন। সায়ন্তিকার প্রসঙ্গে সজলের কটাক্ষের জবাব দিলেন মদন মিত্র। সায়ন্তিকাকে অ্যাকোয়াটিকা বলে কটাক্ষ করেন সজল এবং একটা ছোট্ট ফুটফুটে মেয়ে, তার নাম সায়ন্তিকা, ১ জুন তোমাদের বুঝিয়ে দেব, হুঁশিয়ারি দিলেন কামারহাটির তৃণমূল বিধায়ক। কি হুঁশিয়ারি দিয়েছেন শুনুন।
ছোট্ট ফুটফুটে মেয়ে, তার নাম সায়ন্তিকা। তাকে বলছে সায়ন্তিকা না, ও তো অ্যাকোয়াটিকা। তো আমি বলেছি ভালো, অ্যাকোয়াটিকায় তো চান করে, অবগাহন করে। তো সায়ন্তিকা অ্যাকোয়াটিকা না ইকো পার্ক না নিকো পার্ক, ওটা আমি 1 জুন তোমাদের বুঝিয়ে দেবো। আমি Trinamool Congress কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন, ভোর 6টার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন, কিভাবে মানুষকে সাহায্য করতে হবে। একদিকে যখন ম্যাড্রাসে উইকেট পড়বে, একদিকে যখন স্ট্যালিনের উইকেট ওইখানে তেলেঙ্গানায় উইকেট পড়বে বিজেপির, একদিকে যখন কর্ণাটকে উইকেট পড়বে, ঠিক তখনই খবর পাবেন পশ্চিমবঙ্গের 42টা লোকসভার মধ্যে দমদম লোকসভায় কামারহাটি বিধানসভা একা 50,000 ভোটের ব্যবধানে সৌগত রায়কে জয়লাভ করিয়ে দিয়ে বলছে, সৌগতদা লড়াই করো, আমরা তোমার সাথে।
আপনারা শুনলেন মদন মিত্রের হুঙ্কার এবং তাজা হয়ে তৈরি থাকুন, ভোটের দিন নির্দেশ পেয়ে যাবেন, এমনটাই মন্তব্য করেছেন তিনি। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, জয়ন্ত মজুমদার প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়ন্ত, যেটা দেখা যাচ্ছে যে মদন মিত্র তিনি কিন্তু আবারও স্বমহিমা, এবার হুঙ্কার দিলেন তিনি।
হ্যাঁ দেখো, একেবারে তুমি যেটা বললে এবং যে স্বমহিমায় মদন মিত্র ফিরে আসার পরে কিন্তু তার রণহুঙ্কার, এবং তিনি বলছেন যে ভোটের দিন অর্থাৎ 1 জুন আমরা জানি যে দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন এবং পাশাপাশি বরানগরের উপনির্বাচনও রয়েছে, সেখানে ভোর 6টায় কর্মীদের তিনি বলছেন তৈরি থাকতে নির্দেশ ঠিক চলে আসবে।
হুম
তাহলে কি এটা কি সন্ত্রাস কি আবারও হবে, নাকি আবারও রক্ত বন্যা বইবে কামারহাটি, বরানগর বিভিন্ন অঞ্চল জুড়ে, সেটার কি হুঙ্কার?
হুম হুম
এই যে কথাটা বললেন এটা কিন্তু একাধিক প্রশ্নের জন্ম দিচ্ছে। এবং তিনি বললেন যে একের পর এক বিজেপির উইকেট পড়বে কামারহাটিতে, তিনি বিজেপির শেষ পতাকার কবর দিয়ে দেবেন, এটাও তিনি আগে বলেছিলেন এবং তার পাশাপাশি আবারও তিনি হুঙ্কার দিলেন গতকালকে মঞ্চ থেকে। এবং তিনি বললেন সৌগত রায় অন্তত পক্ষে কমপক্ষে 50,000-এরও বেশি ভোটে জয়লাভ করবে।
ধন্যবাদ জানাবো জয়ন্ত, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি জয়ন্ত মজুমদার। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আবারও স্বমহিমায় মদন মিত্র তিনি কিন্তু এবার হুঙ্কার দিলেন, তাজা হয়ে তৈরি থাকুন, তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলছি কি করতে হবে ভোটের দিন, ভোর ছটার সময় নির্দেশ পেয়ে যাবেন। আমরা জানি সজল ঘোষ তিনি সায়ন্তিকাকে নিয়ে মন্তব্য করেছিলেন, এবার তার পাল্টা দিলেন মদন মিত্র। সায়ন্তিকা একটা ছোট্ট ফুটফুটে মেয়ে, তাকে নিয়ে কটাক্ষ করেছেন, এমনটাই মন্তব্য করলেন মদন মিত্র।
1 জুন বুঝিয়ে দেব বিজেপিকে, এমনটাই তোপ দাগলেন মদন মিত্র। তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলছি, তাজা হয়ে তৈরি থাকুন, কি করতে হবে ভোটের দিন সেটা ভোর 6টার সময় নির্দেশ পেয়ে যাবেন। সায়ন্তিকা প্রসঙ্গে সজলের কটাক্ষ এর জবাব দিলেন মদন মিত্র। সায়ন্তিকাকে অ্যাকোয়াটিকা বলে কটাক্ষ করেন সজল ঘোষ এবং একটা ছোট্ট ফুটফুটে মেয়ে, তার নাম সায়ন্তিকা। 1 জুন তোমাদের বুঝিয়ে দেব, এমনটাই হুঁশিয়ারি দিলেন তিনি। আপনাদের আবারও একবার শোনাবো মদন মিত্রের মন্তব্য।
ছোট্ট ফুটফুটে মেয়ে, তার নাম সায়ন্তিকা। তাকে বলছে সায়ন্তিকা না, ও তো অ্যাকোয়াটিকা। তো আমি বলেছি ভালো, অ্যাকোয়াটিকায় তো চান করে, অবগাহন করে, তো সায়ন্তিকা অ্যাকোয়াটিকা না ইকো পার্ক না নিকো পার্ক, ওটা আমি 1 জুন তোমাদের বুঝিয়ে দেবো। আমি Trinamool Congress কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন, ভোর 6টার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন, কিভাবে মানুষকে সাহায্য করতে হবে ভোট দেওয়ার জন্য।
আপনারা শুনলেন মদন মিত্রের হুঙ্কার। তিনি রীতিমতো হুঙ্কার দিয়ে বলছেন তাজা হয়ে তৈরি থাকুন তৃণমূল কর্মীদের। সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। তন্ময় বাবু, মদন মিত্র তিনি রীতিমতো হুঙ্কার দিয়ে বলছেন তৃণমূল কর্মীদের তৈরি থাকতে, কি বলবেন?
মদন মিত্র মদন মিত্রর ভাষায় কথা বলেছেন। সকাল 6টার মধ্যে তিনি নির্দেশ পাঠিয়ে দেবেন। এই নির্দেশের মানে কি বাংলার মানুষ বুঝে গেছে। কিন্তু মদন মিত্র খালি এটুকু মনে রাখুন, যেটা 2011 সালের সিপিএম না, এটা 2024 সালের সিপিএম। করতে গেছিল না মুর্শিদাবাদে সকাল 6টা থেকে, জামার কলার ধরে উঠিয়ে দিয়েছে। বরানগরের মানুষ জামার কলার ধরবার জন্য তৈরি হয়ে আছে। যে ভোটের দিন অসভ্যতা করতে আসবে, যে মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করতে আসবে, যে মানুষের ভোটদানের অধিকার কেড়ে নিতে আসবে, যে ভোটের বাক্স দখল করতে চাইবে, তার নকশা বদলে যাবে। মদন মিত্র সকাল 6টায় দেওয়া নির্দেশের সঙ্গে এই একটা লাইন যোগ করে দেবেন।
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। যেমনটা তন্ময় ভট্টাচার্য প্রতিক্রিয়া দিলেন এবং তিনি রীতিমতো কটাক্ষ করলেন মদন মিত্রের উদ্দেশ্যে।